ঘুমের মধ্যে গালি দিলি কেন? কয় আস্তাগফিরুল্লাহ, আমি তো একটা গালিও দেইনি। বলে একটা নি, অগণিত গালি দিয়েছ, আমি কি বলেছি আমি জানি না। তাহলে জিহ্বা কত বড় মারাত্মক অস্ত্র, যেটা আমার আগে অ্যাডভান্স চলে, আমার কন্ট্রোলের বাইরে চলে। আল্লাহ কয় এটাকে কন্ট্রোল করো, নবী কয় কন্ট্রোল করো, জান্নাতে নেওয়ার জিম্মা আমার, তুমি জিহ্বা কন্ট্রোল করো। আহ জবান এটা কন্ট্রোল কেমনে করি? হাত অন্যায় করে এটাকে বেঁধে দিলাম, আর অন্যায় করবে না। পা অন্যায় করে বেঁধে দাও, পা অন্যায় করবে না। চোখ অন্যায় জিনিস দেখে সামনে নেকাব লাগাও, কালো চশমা লাগাও, চোখ আর সামনে খারাপ কিছু দেখবে না। কানের ভেতরে পট্টি লাগায় দাও, খারাপ আওয়াজ আর কানে নিবে না। হাত কন্ট্রোল করলাম, পা করলাম, চোখ করলাম, কান করলাম, জবানটারে কেমনে করি? রশি দিয়া বাঁধা যাবে? বলেন, কষ্টেপ লাগানো যাবে? এটার ভিতরে আল্লাহ পানি রাখছেন অল টাইম। এক মুহূর্ত জিহ্বা শুকায় গেলে মানুষ মরণাপন্ন হয়ে যায়। আল্লাহ পাক অল টাইম লালা রেখেছেন। এটা কিন্তু খারাপ না, বরং শরীরের ঔষধ। চিকিৎসা বিজ্ঞানীরা বলে, বান্দা তুমি যখন ঘুমাও, ঘুম থেকে যখন তুমি উঠো, এক গ্লাস পানি হাতে নিয়ে তুমি বাসি মুখে পানি পান করো, মুখের লালা সারা রাতের এটা ভিটামিন ভেতরে নাও, একবারও কুলি করবা না, এক গ্লাস পানি নিয়া বাসি মুখে পান করো, তোমার পেটের অনেক রোগের নিরাময় হয়ে যাবে। চেহারার মধ্যে যত সমস্যা, ডান হাতের শাহাদাত আঙ্গুল নিয়া একটু লালা লাগাও, বিসমিল্লাহ বলে কপালে লাগাও, কোনো চেহারার কোনো সমস্যা লাগাও, কোনো ঔষধ লাগবে না, লালা দিয়ে তোমার চেহারার রোগ সেরে যাবে। আকাম কইরা যদি ভেজাল লাগাও, এটা লালায় যাবে না। সারা রাত মোবাইল হাতে নিয়ে দরজা জানালা বন্ধ করে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করেছো, চেহারা নষ্ট করেছো। কোন লালা দিয়েই চেহারা তুমি ভালো করবা? হবে না। গুনাহ করলে চেহারায় বরকত থাকে না, নূর থাকে না, উজ্জ্বলতা থাকে না, আল্লাহ নিয়ে যায়। এরে যুবক, চল্লিশ বছর পর্যন্ত তোমার চেহারাটা নষ্ট হবে না, চেহারার উজ্জ্বলতা যাবে না। মাত্র তোমার তিরিশ বছর বয়স, এই অল্প বয়সে তোমার চেহারায় কেন উজ্জ্বলতা নাই? দেখলে কেন মায়া লাগে না? কেন তোমার চেহারায় নূর নাই? একমাত্র কারণ দুনিয়ার কেউ দেখে নাই। তুমি সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে গুনাহ করেছো মোবাইলের দ্বারা, আল্লাহ দেখছেননি? আল্লাহ বেজার হয়ে গেছেন। ওই মোবাইলের কারণে শুধু কি গুনাহ, চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, মেধা দুর্বল, মাথা ব্যথা বেড়ে গেছে, বুকে ব্যথা বেড়ে গেছে। এই একটা গজবের মোবাইলকে কেন্দ্র করে কত রাতের ঘুম নষ্ট করেছো, অথচ রাতের ঘুম হলো শরীরের মহা ঔষধ। দিনে তুমি বারো ঘন্টা ঘুমাও, রাতের এক ঘন্টা ঘুমের বরকত বারো ঘন্টায় পাবা না। রাতের ঘুম শরীরের মহা ঔষধ, তাও কিন্তু আল্লাহ ফ্রি করে দিয়েছেন। তুমি মোবাইল দিয়ে সারা রাত ঘুম নষ্ট করেছো, এই মোবাইলের দ্বারা তোমার লেখাপড়া ধ্বংস হয়ে গেল, চরিত্র ধ্বংস হয়ে গেল, তোমার শরীর ধ্বংস হয়ে গেল, জীবন যৌবন শেষ। তোমার মধ্যে আছে বলতে কিছু নেই, আছে একটা রুহু, এটা গেলে শেষ। ও যুবক বাবা, তোমার মধ্যে আছে বলতে কিচ্ছু নাই, মেধা নাই, চোখের পাওয়ার নাই, কিডনি নাই, হার্ট নাই, চরিত্র নাই, মা বাবার সাথে ভালো ব্যবহার নাই, শিক্ষকের সাথে ভালো আচরণ নাই, আছে রুহু, এটা চলে গেলে তুমি শেষ, তোমার জিন্দেগি পুরাটাই বরবাদ। একটা মোবাইলকে কেন্দ্র করে মায়ের টাকা চুরি করছো, বাবার টাকা চুরি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে মায়ের সাথে কত পরিমাণ বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, শুধু এই মোবাইলকে কেন্দ্র করে। আল্লাহ হেদায়াত দান করুন। জবানকে কন্ট্রোল করো, হাত কন্ট্রোল করা সহজ, কিন্তু জবানটারে কেমনে কন্ট্রোল করি এটা কষ্টেপ দিয়েও তো বাধা যায় না, রশি লাগানো যায় না। আল্লাহ বলেন, আমার কুদরতের একটা মেডিসিন দিলাম, ওই মেডিসিন যদি তুমি ব্যবহার করো জিহ্বা কন্ট্রোল হয়ে যাবে। ওই মেডিসিনটা দুনিয়ার কোন দোকানওয়ালা দিবে না, আমি দয়া করে দিলাম। ওই মেডিসিনের নাম হলো তাকওয়া।
হর কে দারত খৌফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ওরা। এই ব্যারাম কি? মরতে যাও না বাঁচতে যাও? কি ব্যারামটা কি? উঠার ব্যারাম থাকলে ঢুকছো কেন? হ্যাঁ, নাটকের প্যান্ডেল মনে করছো? এই প্যান্ডেল তো ওই প্যান্ডেল যে প্যান্ডেলে বসা মাত্র গুনাহ মাফ। এখানে আসতে কপাল লাগে, বসতে কপাল লাগে, মা বাবার জন্য দোয়া করে যাইতেও কপাল লাগে। সব কপালওয়ালার কপালে জুটে না। নবীজির চেহারা এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না। যে রসুলকে এক নজর দেখবে মোহাব্বতের সাথে জান্নাত ওয়াজিব হয়ে যায়, সেই রসুলকে এক টানা কাছে বসে তেরো বছর দেখলো, বয়ান শুনলো, কপালে কালেমা নসিব হলো না। এমন নিকৃষ্ট বেঈমানের নাম জানেননি কি? এর নাম কপাল। আর অন্যদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে যায় নবীকে জবাই করার জন্য। রহমতের নবীর চেহারাটা দেখিয়া তরবারি ফালায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কল্লা কেটে দেন, তবে কালেমা রশি আমার গলায় আগে লাগায় দেন। কয় বছরের যুবক নবীরে জবাই করতে যায়? সাতাশ বছরের যুবক কালেমার মালা লইয়া তরবারি নিয়ে দাঁড়ায় গেছে বাইতুল্লাহর হাতিমে। বলিষ্ঠ কণ্ঠে বলে, এই বেঈমান মুশরিক কাফেরের দলায়, আমার নবীর বিরুদ্ধে একটা কথা বলবি, নবী লাগবে না, আমার তরবারি যথেষ্ট। এর নাম কপাল। তেরো বছর নবীর বয়ান শুনলো, চেহারা দেখলো, কালেমা নসিব হয় নাই। আর সাতাইশ বছরের যুবক আমার নবীরে জবাই করতে গিয়ে কালেমাওয়ালা হয়ে গেল। এর নাম কপাল। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে কবুল করবেন সে হেদায়েতের পথ পেয়ে যাবে, আর যার কপাল খারাপ হবে সে হেদায়েতের কোনো মুরব্বিও পাবে না। হেদায়েত বড় কঠিন জিনিস। এই জন্য জীবনের একটা রাকাত নামাজ নাই যে নামাজে হেদায়েতের দোয়া নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। রহমতের নবীও দোয়া করেন, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হেদায়াত পাওয়া এক জিনিস, ইস্তেকামতের মাকামে উঠা আর এক জিনিস। আল ইস্তেকামাতু খায়রুম মিন আল।
কারামা। ইস্তেকামাতের এত মূল্য, খাঁটি আল্লাহওয়ালা এক হাজার যদি অলৌকিক ঘটনা দেখায় ঘটে, এর থেকেও এক ইস্তেকামাতের দাম বেশি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ঘুমাইতেছে আপনাদের? যদি কেউ ঘুমাই ঘুমাবো বলে, এক পৃথিবীর নিকৃষ্ট মিথ্যাবাদী, রাতে কেউ ঘুমায় না, সারা রাত মোবাইলের হক আদায় করে। মাইয়া বলার হকের চিন্তা নাই, বউয়ের হক আদায়ের চিন্তা নাই, মোবাইলের হক একশো টাকা যদি আল্লাহ উসিলায় মাফ করে।